নমস্কার, আমি মৌসুমি, আবার চলে এলাম হেসেলে আজকে একটি একদম অন্যরকম রেসিপি নিয়ে। এখন তালের সময়, সামনের সপ্তাহেই জন্মাষ্টমী। আমরা তো অনেক কিছু করি, তাল ক্ষীর, তালের বড়া, এরকম একটা রেসিপি নিশ্চয়ই করে নেবেন, নিয়ে গোপালকে দেবেন তালের পাটিসাপটা, যেটা খেতেও অত্যন্ত ভালো হয় আর একদম অন্যরকম একটি রেসিপি, সবাই খুশি হবে। তাই আসুন দেখি কিভাবে করে নিয়েছি আমরা। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না, তবে বুঝতে পারবেন না। চলুন করে নিই। নিয়ে নিয়েছি আগে থেকে আমি তালের কাতটা বার করে রেখেছি। এটা একটা মাঝারি সাইজের একটা তাল, সেটা এক বাটি। আর নিয়েছি আপনার ক্ষীর, চিনি, সুজি, ময়দা, একটু নুন, আর এটা আছে দুধ। দিয়ে দেবো ময়দাটা। এটা একটা বাটি, এক বাটি মানে ধরুন 250 মতো ময়দা। আর সেখানে সুজি দেবো 100 সুজি। দিয়ে দেবো একটু নুন, একটু নুন না হলে স্বাদই হয় না। আর মিষ্টি যেরকম খাবেন সেই অনুযায়ী চিনি। আমি চিনিটা 50 গ্রাম মতো দিচ্ছি। এবার তালের কাতটা দিয়ে দেবো। তালের কাতটা অনেকটাই আছে। এবার শুধু জলেও, আপনারা শুধু জলেও এটা গুলে নিতে পারেন, বা আমার মতো কিছুটা দুধ, একটু স্বাদ বাড়ানোর জন্য কিছুটা দুধ আর কিছুটা জল দিয়ে গুলতে পারেন। এটা ভালো করে এবার আমাদের একটা ব্যাটার তৈরি করতে হবে যাতে ডেলা না থাকে। আমি সবে দুধটা দিয়েছি, এবার যতটা লাগবে জল দেবো। পাটিসাপটার ব্যাটার যেরকম হয়। হ্যাঁ, সামনের সপ্তাহেই জন্মাষ্টমী, গোপালকে এরকম নতুন ধরনের একটা রেসিপি। আমরা তো তাল ক্ষীর দিই, তালের বড়া দিই, অনেক কিছু দিই, এরকম তালের একটা পাটিসাপটা করে দেবেন, দেখবেন একটা অন্যরকম খাবারও। আর অনেকেই হয়তো জানে না বা করে না, বেশ নতুনত্ব আছে, আর গোপালও খুশি হয়ে যাবে, তাই না? এই দুধটা দিলে কি হয়, একটু অতটা হলুদ কালারটা থাকে না, যার জন্য সাদা এমনি জল দিয়েও করে, কিন্তু একটু দুধ দিয়ে করলে টেস্টটা বেড়ে যায়, তাই না? এই এবারে আমি একটু জল দেবো।
জলটা কিন্তু ওরকম সুজি ময়দার মতোই লাগবে, যতটা আপনার দুধ দিয়েছি তার হাফটা জলই দেবো আমি। দেখুন ব্যাটারটা এরকম হবে, খুব পাতলা নয় আর খুব মোটাও নয়। এবার এটা আমরা একটু ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত 10 মিনিট, যাতে সুজিটা ফুলে যায়। যদি তখন দেখেন যে গাঢ় হয়ে গেছে, আর একটুখানি জল তখন তবে দিয়ে নেবেন আপনারা। 10 মিনিট ঢাকা দেওয়া থাক।
10 minutes later.
গ্যাসটা তো জ্বালতেই হবে, যাই করো। একটু তেল ব্রাশ করে নিতে হবে। ভালো করে তেলটা ব্রাশ করে নেবো। প্রথমটা একটু বেশি তেল দিয়েই ব্রাশ করেছি। এরকম হাতা দিয়ে গোল করে দেবো। কি হয় জন্মাষ্টমীর সময় এরকম তালের নানা রকম রেসিপি করবেন, বেশিক্ষণ লাগেও না, খুব অল্প সময় হয়ে যায়। গ্যাসটা কমিয়ে মিডিয়ামে রেখে দেবো। উপরটা বেশ শুকিয়ে গেছে। এবার আমরা ক্ষীরটা নিয়ে এরকম লম্বা করে নেব, এরকম লম্বা করে। কত সুন্দর হলো, খুব সহজেই হয়ে যায় একদম ভীষণ সহজ। আর খেতে তো কথাই হবে না, এত ভালো হয়। আমার মা করতো তালের রুটি করতো, তালের ক্ষীর করতো, অনেক রকমই করতো। সত্যিকারের কথা, মায়ের হাতের রেসিপি যেন সেটা যেন কি বলবো, যাই করে মায়েরা যেন সেটাই অপূর্ব হয়, তাই না?
যারা রেসিপিটি দেখছেন প্লিজ প্লিজ একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যে সকল বন্ধুরা পেজে নতুন দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন যায়। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে দেখতে থাকুন মৌসুমির হেসেল। পুরো রেসিপিটি দেখার তো অনুরোধ রইলই। এভাবে আবার আমরা দিয়ে দেবো। একটু এরকম চেপে চেপে সুন্দর করে। আমি ক্ষীরটাকে আগেই করে নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, এরকম ভাবে করতে পারেন, বা আরেকটা দেখাচ্ছি যে এরম এরম দু পিঠ সেঁকে নিয়েও আপনারা করতে পারেন।
তারপরে যাবো।
মনে হয় যে আমি কি করেছি, একটা দিকে করেছি, অনেকেই যেমন বলতে নেই, আমার শ্বশুর মশাই যেমন খুব একটু ছিল মানুষ। দেখুন, এটা দু পিঠ সেঁকে করা যায়, এরকম ভাবে দু পিঠই সেঁকে নেবেন। দুটো পিঠ সেঁকাও হয়ে গেল। একটু সাইডগুলো চেপে চেপে দেবো। এইভাবেই আমরা সবগুলো করে নেব। আমরা সবকটা আমাদের হয়ে গেছে। আজকের মতো মৌসুমি হেসেলের রেসিপি এই পর্যন্ত থাক, আবার আসবো কালকে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে। আবার সঙ্গে থাকুন, দেখতে থাকুন মৌসুমির হেসেল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।